নিউ কালেকশন চলে এসেছে আজকের টিচার্স ডে অফার, দেখতে পাচ্ছেন সনু স্প্রে। আমার কাছে বিভিন্ন আইটেম রয়েছে এখানে, পেন গিফট, তো বিভিন্ন রকমের পেন রয়েছে। তো এগুলো আমি নেক্সট ভিডিওতে আপনারা দেখতে পেয়ে যাবেন। তো আজকের ভিডিও হচ্ছে সনু স্প্রে নিয়ে। তো এটা Sonu spray forty percent extra free থাকবে সনু স্প্রেতে। তো এটা দেখতে পাচ্ছেন চাইনিজ, এই যে। তো প্রাইস সমস্ত ডিটেলস আমি এই ভিডিওর মাধ্যমে বলে দেবো আপনাদেরকে। তো আমার কাছে রয়েছে চারটে কালেকশন, অনেক ছিল, সেল হয়ে গেছে। তো এই যে আমার কাছে এখন চারটেই রয়েছে আমার কাছে, সে একদম প্রিমিয়াম কোয়ালিটি, সবগুলোই দেখতে পারবেন। কোয়ালিটি একদম ফ্রেশ ফ্রেশ থাকবে একদম, কোনো ফাটা ফুটা কোথাও দেখতে পাবেন না ট্যাঙ্কে। এই যে একদম ফ্রেশ কোয়ালিটি। তো এটাই আপনারা পেয়ে যাবেন আমার শপে নেট জোন অ্যান্ড বুকে। তো আমি স্ক্রিনে স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো, আপনারা সরাসরি ডাইরেক্ট কন্ট্যাক্ট করেছিলেন বা সরাসরি ডাইরেক্ট শপে চলে আসতে পারেন। তো এটার প্রাইস হচ্ছে অনলি ফর্টি রুপিস এটার প্রাইস। তো আমার শপে ভিজিট করার জন্য চলে আসতে হবে রঞ্জিতপাড়া মোড়ে, এবং রঞ্জিতপাড়া মোড়েই সামনেই পেয়ে যাবেন আমার শপ। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড আমার চ্যানেল নতুন এসে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে আবারও নেক্সট ভিডিওতে।